স্কুল একটি নিরাপদ আশ্রয়, যেখানে শিক্ষক আর শিক্ষার্থীর সম্পর্ক দাঁড়িয়ে থাকে বিশ্বাস আর শ্রদ্ধার উপর। কিন্তু রাজশাহীতে ঘটে গেল এক বিভীষিকাময় ঘটনা, যা নাড়িয়ে দিয়েছে পুরো দেশকে। হেল্প হেল্প চিৎকার শুনে এগিয়ে গিয়েছিল এক শিক্ষক, কিন্তু সাহায্যের হাত বাড়াতে গিয়ে তিনি নিজেই হলেন রক্তাক্ত আক্রমণের শিকার। দর্শক, আজকের প্রতিবেদনে আমরা জানব সেই দিনের মর্মস্পর্শী ঘটনা, শিক্ষকের অবস্থার খোঁজ এবং কিভাবে এক শিক্ষার্থীর ক্ষোভ, হতাশা ভয়ঙ্কর সহিংসতার রূপ নিল। 19 আগস্ট দুপুর 1টা 45 মিনিটের দিকে রাজশাহী সাপুরা এলাকার প্রবেশপথে দাঁড়িয়েছিলেন এক 16 বছর বয়সী দশম শ্রেণীর ছাত্রী, যিনি নিজের পুরনো স্কুলের একজন শিক্ষককে মেরে ফেলার উদ্দেশ্যে চিৎকার করতে থাকে, হেল্প হেল্প হেল্প। অজ্ঞাতবশত শিক্ষক, যিনি ছিলেন Rajshahi cantonment public school and কলেজের বাংলা সহকারী শিক্ষক মোহাম্মদ মারুফ কারখি, তাকে সাহায্য করতে এগিয়ে যায় আর তখনই রক্তাক্ত আক্রমণের শিকার হন। চলুন তার একটি সিসিটিভি ফুটেজ দেখে নেওয়া যাক। Rajshahi cantonment public school and কলেজের শিক্ষককে ছুরি মারার ঘটনায় হত্যা চেষ্টার মামলা করা হয়েছে। এজাহারে ছাত্রীর নাম লেখা আছে। বুধবার 20 আগস্ট রাতে মামলা হওয়ার পর ছাত্রীকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছিল। বৃহস্পতিবার 21 আগস্ট দুপুরে আদালতের নির্দেশে ওই ছাত্রীকে যশোরের শিশু উন্নয়ন কেন্দ্রে পাঠানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন নগরের বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল কালাম আজাদ। মামলার বাদী হয়েছেন ভুক্তভোগী শিক্ষক মারুফ কারখি। তিনি Rajshahi cantonment public school and কলেজে বাংলা পড়ান। বাড়ি ঠাকুরগাঁও হলেও তিনি বর্তমানে রাজশাহী নগরীর কাজদা এলাকায় বসবাস করেন। মঙ্গলবার 19 আগস্ট ওই ছাত্রী হামলায় তার গলা ও হাতে জখম হয়েছে। তিনি বলেন, বুধবার থানায় হাজির হয়ে আমি মামলা এজাহারে সই করেছি। সেখানে হত্যা চেষ্টার অভিযোগ এনেছি। মেয়েটি প্রথমে হেল্প হেল্প বলে চিৎকার করছিল, ভেবেছিলাম বিপদে পড়েছে, হয়তো ছিনতাই হচ্ছে, তাই থেমেছিলাম। আমি থামতেই সে দৌড়ে এসে ছুরি দিয়ে আঘাত করে, তারপর বারবার আঘাত করে। এক পর্যায়ে আমি তার ছুরি ধরে ফেলি।
মাস্ক থাকায় শুরুতে চিনতে পারেন। Rajshahi cantonment public school and কলেজের গেটের সামনে সড়কে এই ঘটনা ঘটে। ঘটনার পর স্থানীয়রা ওই ছাত্রীকে আটক করে। তার বয়স প্রায় 16 বছর। সে Rajshahi cantonment public school and কলেজের অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। তবে উচ্ছৃঙ্খল আচরণের কারণে 2023 সালে তাকে টিসি দেওয়া হয়। বর্তমানে রাজশাহীর শহীদ কর্নেল কাজী এমদাদুল হক পাবলিক স্কুলে দশম শ্রেণীতে পড়ছে। এই কাজ করার পরও মেয়েটির মধ্যে কোনো ভয়ভীতি, শঙ্কা বা অপরাধ বোধ ছিল না। মেয়েটির কথায় বোঝা যাচ্ছে তার ভিতরে দীর্ঘদিনের ক্ষোভ জমা ছিল। চলুন তার আরও একটি ফুটেজ দেখে নেওয়া যাক।
এই 999 একজন ফোন দেন, হুমায়ুন কই?
ক্যান্টনমেন্ট স্কুলের একজন কর্মকর্তা জানান, টিসি দেওয়ার কারণে এই শিক্ষার্থীর ক্ষোভ ছিল। নির্দিষ্ট কোনো শিক্ষকের বিরুদ্ধে নয়, বরং পুরো স্কুলের শিক্ষক কর্মকর্তাদের প্রতি তার ক্ষোভ ছিল। সুযোগ পেলেই যে কার উপর হামলা করতে চেয়েছিল। দুর্ভাগ্যজনকভাবে মারুফ কারখি তার শিকার হয়েছেন। ঘটনার পর আহত শিক্ষককে স্কুল কর্তৃপক্ষ রাজশাহী সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করেন। সেখানে তাকে 3টি সেলাই দেওয়া হয় এবং পরবর্তীতে তাকে বাড়ি পাঠানো হয়। এই ঘটনা শুধু একটি ব্যক্তিগত রহস্যের সীমায় থাকছে না। স্কুল শিক্ষক সম্পর্ক, মানসিক সুরক্ষা ও পরিবেশের প্রশ্নগুলো আমরা উজ্জ্বলভাবে সামনে নিয়ে এসেছি। এই ধরনের সহিংসতা প্রতিরোধে প্রয়োজন স্কুলগুলোর মধ্যে মানসিক স্বাস্থ্যসেবা, শিক্ষক ও ছাত্রীদের মনস্তাত্ত্বিক ফলো আপ এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা জরুরি। এই ঘটনার মূল দিক আমাদের স্মরণ করিয়ে দেয়, শিক্ষা প্রতিষ্ঠান শুধু জ্ঞান দেওয়ার জায়গা নয়, বরং যত্ন, সুরক্ষা এবং মানবিক সমর্থনের ক্ষেত্রেও। যদি কোনো শিক্ষার্থী হেল্প হেল্প বলে ডাকতে চায়, তার পেছনে থাকা ব্যথা, হতাশা কিংবা থেমে থাকা যন্ত্রণা খুঁজে পাওয়ার দায়িত্ব আমাদের সমাজ এবং প্রতিষ্ঠানগুলোর। দর্শক, আজ এই পর্যন্তই। চোখ কান খোলা রেখে আপনার পারিপার্শ্বিক অবস্থার উপর নজর রেখে সাবধানে চলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।